বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা মালামালগুলো ডেলিভারি দিতেছি রংপুরের উদ্দেশ্যে। রংপুরে এক ভাই আমাদের কাছে মাল অর্ডার করেছেন, তার বাড়িতে মালামালগুলো নেওয়ার জন্য আমরা কুরিয়ারে পাঠিয়ে দিয়েছি। সে আমাদের কাছে শুধু ক্যাপ বাটন নিয়েছেন। আপনারা দেখুন কীভাবে মালামাল ফিটিং করতে হয় এবং কীভাবে কাটতে হয়। আমাদের দক্ষ মিস্ত্রিদের মালামালগুলো আমরা ফিটিংয়ের জন্য মালামালগুলো জ্ঞানী মেশিন দিয়ে কাটতেছি। আপনারা দেখতে থাকুন ক্যাপ বাটন কীভাবে লাগানো হয়, যেসব পিলার হয়ে গেছে সেসব পিলারের জন্য। এই পিলারগুলো 10 ইঞ্চি পিলারও করা হয়েছে, সেজন্য তিনি 10 ইঞ্চি পিলার নিয়েছেন, শুধু ক্যাপ বাটন। দেখুন কীভাবে লাগাইতে হয়। আমাদের দক্ষ মিস্ত্রিদের আমরা মালামাল ফিটিং করে দিয়ে থাকি। আমাদের কারখানা হলো তিনটি, বগুড়া একটি, সাভার একটি, আশুলিয়া একটি। আমাদের বগুড়া রয়েছে বৃহত্তম কারখানা। মাটির ডালের পূর্ব দিকে ফ্রেশ কোম্পানির সামনে আমাদের কোম্পানি অবস্থিত। আমাদের কাছে রয়েছে 4 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। আমাদের কাছে রয়েছে জালনার এবং ব্যালকনির পিলার, 6 ইঞ্চি মোটা, 4.5 ফিট লম্বা, মাঝখানে 4 ইঞ্চি ফাঁকা। আপনার বাড়িকে রাজকীয় করতে আমাদের উন্নতমানের পিলার ডিজাইন পাইকারি এবং খুচরা নিতে আমাদের সাথে স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। আপনারা ভাবতেছেন কি এ মালামাল ফিটিং করবেন, কোনো টেনশন নেই, আমরা আমাদের দক্ষ মিস্ত্রিদের মালামাল ফিটিং করে দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মালা অর্ডার করুন, মালামাল পৌঁছায় দেবে আপনাদের বাড়িতে, কোনো টাকা পয়সা ছাড়াই। মালামাল পৌঁছানোর পর আপনারা আমাদেরকে টাকা দিবেন। আসসালামু আলাইকুম।